ওই চেরাপুঞ্জি আর মেঘালয়, সেখানে বাপু কোনো জীবনেই যাওয়া হবে না, অত বাপু পয়সা কড়ি নেই, আর ট্যাভা নিয়ে যাবোই বা কী করে। তাই বোধহয় ভগবান মনে সুপ্ত আশাটা পূরণ করার জন্য আমাদের দেশেও একেবারে এক মাস ধরে বৃষ্টি দিয়ে দিছে। তো যাই হোক, বৃষ্টি হলে আর কি করা যাবে, কাজ তো করেই যেতে হবে, খাইতে তো হবে, পেটে তো কিছু দিতে হবে। তো বাপ মেয়ে দুজন সেজে গুজে চলে গেল কোথায়, আঁকা শিখতে। আর আমার ঘরের অবস্থা দেখেছো, একেবারে কি বলবো, আমাদের পঞ্চায়েতের মানে ভাগাড়ের মতন। তো যাই হোক, বই খাতাপত্রগুলো আগে গোছালাম, কারণ মা সরস্বতীকে আগে হচ্ছে সম্মান দিতে হবে। তো তাকে সম্মান দিয়ে যত মা লক্ষ্মীর ছড়ানো ছিটানো ছিল সেইগুলো আবার ঠিক করতে বসে পড়লাম। এইখানে জামা কাপড় গোজা, ওইখানে খোঁজা, কি আর করবো বলো, আমিই গুজি, কেউ গোজে না। যত অপরিষ্কার কিন্তু বেশিরভাগটা আমিই করি, কারণ এই ছোট ঘর পারি না। একেই তো আমার এই ভারী ভরকম বডি, তার উপর আবার দুটো দুটো ট্যাব। হ্যাঁ, একটা হচ্ছে কাঁদে, তো আর একটা আরও বেশি কাঁদে। হ্যাঁ, আমার বড় মেয়ে কিন্তু একটুতেই অভিমান হয়, আর একবার যদি কান্না চালু করে বাপু, সে মিউনিসিপ্যালিটির কলের থেকেও জোরে জল চলে আসবে। তো যাই হোক, বিছানাটাকে তুলে নিলাম। বাসি বিছানা দেখে কোথাও যাওয়া আমার একেবারেই পছন্দ হয় না, কিন্তু এই অপছন্দের জিনিসটাই আমার সাথে বারবার হয়। কি আর করা যাবে, পারি না, আগেই বলে দিয়েছি। আর এবার মনে হচ্ছে পেনশন নিয়ে নিতে হবে জানো, তিরিশ যখন পেরিয়ে গেছে, সাংসারিক জীবন ছেড়ে বানপ্রস্থে ঢুকে গেছি, এবার সন্ন্যাস নিয়ে নিতে পারলে বাঁচি। কিন্তু সে বহুদূর, দিল্লি বহুদূর, কারণ মেয়ে দুটো এখনও মাটির সঙ্গে কথা কইতেছে। মেয়েগুলো বড় হবে তারপরে তো তাদেরকেও তো তাদের সংসার বুঝিয়ে দিয়ে, তাদের কর্মসংস্থান বুঝিয়ে দিয়ে তারপরে সন্ন্যাস নিতে হবে। ও বোধহয় আমার কোনোদিনই হবে না, কারণ ওই যে মেয়ে ছেলে নেই, সারা জীবনই আমার গলায় মাদুলি হয়ে হাঁড়িটা ঝুলবে। তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে ঘরটা ঝাঁটন ঝুটন দিয়ে চলে আসলাম কাল পরশুর জামা মেলতে। হ্যাঁ, কাল পরশুরই জামা, তিন দিন ধরে আমাদের প্রত্যেকটা জামা কাপড় ঝাল লণ্ঠনের মতন কিছুটা ঝুলছে, দোল খাচ্ছে, তারপরে বাবুরা শুকোচ্ছে। কি আর করা যাবে, ওই একটু ঘরের মধ্যে এদিক ওদিক সেদিক দেওয়া হচ্ছে। তো একেবারে স্পিকটি নট হয়ে একেবারে রোবোটিং গতিতে সমস্ত কাজগুলো সেরেছি। এদিকে পেটে দেওয়ার ব্যবস্থাও তো করতে হবে। তো চলো দিয়ে দিলাম ভাত বসাতে। আর এদিকে ছোটো মেয়েটার খাওয়ার ব্যবস্থা করি, আমাদের তো সেদ্ধ ভাত ওদিকে হচ্ছে, ছোটোটাকে খাইয়ে নিলে আমার কিছুটা দায়িত্ব, মানে সকালের দায়িত্ব কমবে। এবার বাদবাকি যে কাজ আছে সেগুলো আস্তে আস্তে করব। তো ছোটোটাকে খাওয়াতে খাওয়াতে এদিকে ভাতও হয়ে গেছে, তোমাদের দাদা চলে আসবে, তোমাদের দাদাকে খেতে দিতে হবে। আর এসে দেখো কি করছে এই ছোটোটাকে নিয়ে। ছোটোটা বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, আর কেন বোঝে না সেটা তোমরা বুঝতে পারছো দেখে। ওর বাবা ওকে কোলে নিয়ে সারাক্ষণ নাচাবে, সারাক্ষণ গান করবে। বহুদিন পর একটু খাসি নিয়ে এসছে, খাসি খেতে তোমাদের দাদা খুব ভালোবাসে। আমি বিয়ের আগে কোনোদিন খেতাম না, কিন্তু এখন বড্ড ভালোবাসি।
পুরো সপ্তাহ ওয়েট করে বসে থাকি যে রবিবারটা কবে আসবে, আর রবিবার আসলেই হুস করে ফুস করে কোত্থেকে যে চলে যায় নিজেও বুঝতে পারি না। দেখো খাটাখাটনিই আমার সার, সব জামা কাপড় রোদে দিয়েছিলাম, সূর্যি মামা মুখ লুকিয়ে নিয়েছে, বৃষ্টি দিদি একেবারে নাচ দেখিয়ে চলে গেল। সব জামা কাপড় তুলতে হয়েছিল, আবার দিতে হবে কারণ বৃষ্টিটা থেমে গেছে। তো দেওয়ার আগে আগে কাটিং শাটিং করে নিই, নাহলে বললাম না হুশ করে ফুস করে কোদ দিয়ে চলে যায় রবিবার, নিজেও বুঝতে পারি না। রাজধানী এক্সপ্রেস ছাড়িয়ে এখন বন্দে ভারতে উঠে গেছে সময়, জানো কোত্থেকে চলে যায় একটুও সময় ধরতে পারি না। তো চলো, এই রসুন কাটা এটা হচ্ছে সব থেকে বড় কাজ। একটা বোন আমায় বলেছিল রসুন কেটে গরম জলে ভিজিয়ে রাখবে, সে আর আমার মানে কি বলবো, করি না তো, অভ্যাস নেই তো, সে আর হয়ে ওঠে না। আজকে ভাবছি গরম জলে একটু দেবো, দেখি কি হয়, তাড়াতাড়ি ওঠে কি না। বুঝেছো?
তোমাদের দাদা খেয়ে দিয়ে উঠে হঠাৎ জানলা দিয়ে দৃষ্টি নিক্ষেপ করে দেখছে আমাদের কাঁঠালটা ফেটে ফুটে গেছে। আর বোধহয় কয়েক ঘন্টাও যদি এখানে ঝোলে তো একেবারে নিজেকে আত্মসমর্পণ করবে মাটিতে, ধূপ করে পড়বে আর ঠপ করে ফেটে এদিক ওদিক ছড়িয়ে যাবে। কাঁঠাল এই গাছে আমাদের হয় না, অনেক ভগবানের কাছে মানত করে কাঁঠাল হয়েছে। এর আগে একটা হয়েছিল জানো তো, বলেছিলাম কাঁঠাল হলে মা গঙ্গাকে দেবো, কাঁঠাল কোনো দিন হয় না, তারপরে একটা হয়েছিল তো মা গঙ্গাকে দিলাম, দেওয়ার পরেও আর হয় না। অনেক তপস্যা করার পরে এই কাঁঠাল হয়েছে, দুটো হয়েছিল, একটা পচেই গেছে আর একটা এই দেখো। আর এই কাঁঠালের একটাই রোগ, গাটা কেমন পচা পচা হয়ে যায়। যেটা মা গঙ্গাকে দিয়েছিলাম সেটাও এরকম খুদালাই ছিল, কেমন যেন পচা পচা। কাঁধে নিয়ে বেচারি আসতে পারছে না, এত ভার। এবার খেয়ে দেখতে হবে কিরকম টেস্ট হচ্ছে। দেখো গাছের জিনিস যেরকমই হোক স্বাদই আলাদা, কি বলো। আর ভালো নতুন জন্মদিনে পাওয়া গেঞ্জিটা পরেই কাঁদতে চলে গেছে, এই গেঞ্জিতে যদি দাগ লাগে কি হবে কে জানে। তো চলো আমি গরম জল করে ফেলেছি, ফেলে রসুন তাতে বিসর্জন দিয়ে দিয়েছি। তার আগে কিন্তু রসুন কেটে নিয়েছিলাম একেবারে ফালা ফালা করে। আমার বটিরও সেরকম জোর নেই আর না আছে চাকুর সেরকম জোর। আর আমরা ইচ্ছা করে কিন্তু মানে ধারও দিই না, কারণ বাচ্চা কাচ্চার সংসার তো, খেলাধুলা করে, কার কখন বিপদ হয়ে যায়। তো যাই হোক, আমার বিশ্বকর্মা এদিকে ফ্যান সারাতে বসে পড়েছে আর আমি রন্ধনে মনোনিবেশ করেছি। আর বেশ জমিয়ে ফাটিয়ে রান্না করতে হবে, কিন্তু বহু দিন পর আমরা খাসি খাচ্ছি। আর এটা জানো তো বিয়ের আগে আমি খেতামই না, কারণ আমাদের বাড়িতে মাংস উঠতোই না। ওই মামা বাড়ি গেলে দেশি পোল মাংস মানে দেশি মুরগির মাংস খেতাম, আর কোনো বিয়ে বাড়িতে গেলে পোলট্রির মাংস। তো মাংস খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, কিন্তু খাসি দেখলে খেতে পারতাম না, বলতাম দুধ দুধ গন্ধ লাগে। কিন্তু এই খাসির নেশাটা কিন্তু তোমাদের দাদাই আমাকে ধরিয়েছে। আর এখন খাসিই খুব ভালো লাগে, পোলট্রি খাই কিন্তু আগের ভালোবাসাটা ভালো লাগাটা আর নেই, খাসির প্রতি নেশাই হয়ে গেছে। তো এদিকে আলু ফুটছে আর ওদিকে খাসির মাংসে আমি ঘি আর গরম মশলা দিয়ে কুকার।